হ্যালো বন্ধুরা, welcome back to my channel Batayone শিল্পীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো পুজো প্রায় এসে গেল, তো বিশ্বকর্মা পুজো, তো রান্না পুজো যেটা মানে অনেকেরই থাকে, তোমরা জানো, অরন্ধন যেটাকে বলা হয়। তো সেটা হচ্ছে আমাদের আছে। তো আমরা মোটামুটি ঘরোয়াভাবে টুকটাক নিজেদের খাওয়ার জন্যই মোটামুটি করেছি, তো সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। তো কী কী করেছি দেখে নাও। তো হাজব্যান্ডও একটু খুন্তি নাড়ছিল। তো তারপরে দেখো আমরা করেছি ডাল করেছি, মাছ ভাজা, তো এখানে কাটা রয়েছে কিছু কিছু জিনিস। আলুটা মানে তখন হয়নি, আলুটা ভাজা মানে হবে নুন হলুদ দিয়ে মাখানো, আর বটবটি ঢ্যাঁড়স এগুলো ভাজা হবে। তো চারদিকে ছড়ানো <laughs> ছিটানো আছে মশলাপত্র, আর আলু পটল দিয়ে মাছের একটা গায়ে গায়ে তরকারি একটা হওয়ার কথা। মাছ ভাজা এখানে রেডি মোটামুটি হয়ে গেছে। তো দেখো, আর এখানে বেগুন ভাজা চলছে। হ্যাঁ, বেগুন ভাজাটা করা হয়েছে একদম গোল গোল করে, বড় বড় ডুমো ডুমো করে বেগুন ভাজা। তো পান্তার সাথে দারুণ লাগে খেতে, তো ভাতের সাথে অবশ্যই যায়, আর ডাল তোর সাথে আছেই, ব্যাস একেবারে। তো তরকারিতেও জল ঢেলে দেওয়া হয়েছে, ব্যাস এবারে চাপা দেওয়া হবে। এবার নাড়াচাড়া করে একদম মাছ ফাছ দিয়ে একদম তুলে নেওয়া হবে, ফিনিশ একদম। তো তারপরে আগেই হচ্ছে পায়েস হয়ে গিয়েছে, পায়েসটা আগে দেখানো হয়নি তোমাদের, পায়েসটা শেষে দেখাবো। তো দেখো পায়েসটাই এই যে এসে গেছে, পায়েসটা করা হয়েছে। তো একটু লিকুইড রাখা হয়েছে, বাচ্চা খেতে পারবে যাতে ভালোভাবে। তো দেখো এগুলোই করা হয়েছে মোটামুটি। আর এই ভাত প্রথমেই করা হয়েছে, যেহেতু এটাতে জল দিতে হবে সেহেতু মানে আগে থেকে না করলে অসুবিধা, গরম গরমে জল দেওয়া যাবে না আবার। তো ব্যাপারটাই হচ্ছে। তো আলটিমেটলি ফাইনালি সবটা দেখে নাও। তো কার কার আছে এরকম পুজো, তো তোমরা অবশ্যই জানা জানাবে। আর কেমন লাগলো ভিডিওটা, খুব শর্টের মধ্যে করেছি ভিডিওটা। তো দেখো আলু ভাজা বেগুন ভাজা একসাথে পুরো গায়ে গায়ে রেখে দিয়েছি পাশাপাশি, একদম ফাইনালি পুরো দেখে নাও টাচটা। আর এই ঢ্যাঁড়স আর তোমার কি বলে বটবটি ভাজা একসাথে করে নিয়েছি, আলাদা আলাদা করে করিনি, দুটোই নরম জিনিস, তো একদম একসাথে বসিয়ে দেওয়া হয়েছিল। তো তারপর ডাল এটা আছে, আর তারপরে রাতে তো একটু করে খেতে হয়, তারপরে আবার পরের দিনের জন্য পান্তার সাথে খাওয়ার জন্য থাকে, গরম ভাত দিয়ে কিছুটা খাওয়া হয় রাতের জন্য। তো তারপরে হচ্ছে মাছের এই গায়ে গায়ে কষাটা আলু পটল দিয়ে, আর এই মাছ ভাজা, মাছ ভাজা কিছুটা তরকারিতে দেওয়া হয়েছে, আর কিছুটা পান্তার সাথে খাওয়া হবে বলে রাখা হয়েছে। তো তারপর হচ্ছে লাস্ট ওয়ান হচ্ছে পায়েস, তো যেটা না হলে আমাদের মানে হয় না। পিঠেটা করা হয়নি আর সময়ের অভাবে, পিঠেটা অন্য একদিন করব আলাদা করে, এর সাথে হলো না। তো কেমন লাগলো ভিডিও?